বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আমরা যে দোয়াটি শিখব তা হলো ইবাদত আমল কবুলের দোয়া। আমরা যে ইবাদত করি, আমল করি, এর জন্য আল্লাহ তাআলার কাছে কি বলে দোয়া করতে হবে সেই দোয়াটি আজকে আমরা শিখব। আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে সকলে মনোযোগ সহকারে দেখব। দোয়ার প্রথমে আছে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ হলো, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। পরে যে দোয়াটি, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাকা ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমরা আবার দোয়াটি দেখি। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাকা ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমরা এই দোয়াটির অর্থ দেখি। হে আমাদের রব, আমাদেরকে আপনার অনুগত করুন এবং আমাদের বংশধরের মধ্য থেকে আপনার অনুগত জাতি বানান, আর আমাদেরকে আমাদের ইবাদতের বিধিবিধান রেখেই দেখিয়ে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল পরম দয়ালু। হে আমাদের রব, আমাদেরকে আপনার আনুগত করুন এবং আমাদের বংশধরের মধ্য থেকে আপনার অনুগত জাতি বানান, আর আমাদেরকে আমাদের ইবাদতের বিধিবিধান দেখিয়ে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল পরম দয়ালু। এই দোয়াটির প্রেক্ষাপট আমরা এখন দেখব।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালাম কাবা গৃহ পুনর্নির্মাণের পর এ কাজ কবুল করতে ও হেদায়েতের উপর অটল অবিচল রাখতে আল্লাহ তাআলার নিকট এরূপ দোয়া করেন। এই দোয়াটি সূরা আল বাকারার 127 এবং 128 নম্বর আয়াত। আশা করি আপনারা এই দোয়াটি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।